পৃথিবীর বুকের ওপর এই পাথরগুলো দাঁড়িয়ে আছে হাজার হাজার বছর ধরে। কেউ জানে না কে বসিয়েছিল, কিভাবে আর কেন। এটাই Stonehenge, ইংল্যান্ডের উইল্টশায়ারে অবস্থিত এক অজানা নিদর্শন, যা পাঁচ হাজার বছরেরও পুরনো। চক্রাকারভাবে সাজানো প্রতিটি পাথরের ওজন প্রায় পঁচিশ টন, যেগুলো দূর থেকে এনে দাঁড় করানো হয়েছিল অবিশ্বাস্য নিখুঁততায়। না ছিল আধুনিক যন্ত্র, না লোহা, তবু প্রাচীন মানুষ কিভাবে এত ভারী পাথর তুলেছিল কেউ জানে না। অনেকে মনে করেন এটি সূর্যোদয় ও সূর্যাস্তের সঙ্গে যুক্ত, একটি প্রাচীন সৌর ক্যালেন্ডারের মতো ব্যবহৃত হতো। লোককথায় বলা হয় এখানে ধর্মীয় আচার হতো, আবার কেউ বলেন এটি ছিল সমাধিস্থল। বিজ্ঞানীরা বলছেন এটি একদিনে নয়, শতাব্দীর ব্যবধানে নির্মাণ হয়েছিল এবং প্রতিটি স্তরে যুক্ত হয়েছিল নতুন রহস্য। আজ Stonehenge এক ঐতিহাসিক স্মারক, যেখানে সময় আর সভ্যতার ইতিহাস এক হয়ে যায়। পাঁচ হাজার বছর পেরিয়ে গেলেও Stonehenge এর উত্তর আজও অজানা। এটাই তো রহস্যের সবচেয়ে সুন্দর দিক। বন্ধুরা, এই পাথরগুলো শুধু ইতিহাস নয়, এরা সময়ের সাক্ষী। তোমার মতে Stonehenge এর রহস্য কি হতে পারে? কমেন্টে জানাও। আর এমনই অজানা পৃথিবীর গল্প জানতে সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো।